Two thousand twenty six এসে গেছে, আজকে অলরেডি দুদিন পার হয়ে গেল। আমি ফেসবুকের মাধ্যমে আমার বন্ধুদের এবং যারা আমার সামনাসামনি আসেন তাদেরকে Happy New Year wish করেছি। দেখুন, আমরা তো সায়েন্সের ছাত্র, একসময় অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি সব কিছু পড়েছি। অঙ্কে, ফিজিক্সে বা কেমিস্ট্রিতে প্রচুর আগ্রহ ছিল। ফিজিক্স, কেমিস্ট্রি হয়তো অনেক কিছুই ভুলে গেছি, কিন্তু ম্যাথস বা অঙ্কের যে বেসিক জিনিসগুলো, মানে ছোটোখাটোগুলো তো বাদই দিলাম, অ্যালজেব্রা বা ওগুলো তো বাদই দিলাম, ওগুলো তো এমনি মনে আছে, কিন্তু মেন ইন্টারেস্টিং যে জিনিসগুলো আমরা হায়ার সেকেন্ডারিতে শিখেছিলাম অঙ্কের, ডিফারেন্সিয়েশান বা হচ্ছে ইন্টিগ্রেশন, বেসিক জিনিসগুলো কিন্তু এখনও ভুলিনি। তাই খুব ইচ্ছে হয় যে কাউকে একটা অঙ্ক শেখাই বা বেসিক জিনিসগুলো শেখাই, কিন্তু আমাদের প্রফেশনটা তো চেঞ্জ হয়ে গেছে, আর অতটা ডেডিকেশন টাইম দিয়ে তো পড়াতেও পারবো না, কিন্তু খুব ইচ্ছে হয়। বিশেষ করে ডেরিভেটিভ বা হচ্ছে ইন্টিগ্রেশন, এগুলো হায়ার ম্যাথামেটিক্স মানে এইচএসে পড়েছি আমরা, এগুলো খুব ইন্টারেস্টিং জিনিস, ভালো লাগে। তো আজকে আমি ফেসবুকে সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে এরকম একটা জিনিস, যেখানে ইন্টিগ্রেশনের একটা জিনিস দেখতে পাচ্ছেন, যে এইটা থেকে কি করে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স বার করা যায়, মানে ম্যাথমেটিক্সের ভাষায় কাউকে Happy New Year জানানো। এই যে একটা ইন্টিগ্রেশন দেখছেন, এটা যখন সলিউশন সমাধান করা হবে, এর ফাইনাল রেজাল্টটা আসবে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। তো আজকে যারা ফেসবুক আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আবার নতুন করে আমি Happy New Year জানাচ্ছি অঙ্কের ভাষায়। তো এবার অঙ্কটা শুরু করা যাক। এবার দেখুন, ইন্টিগ্রেশন আমি এখন পণ্ডিত নই, মানে আমার অত ডিটেলস একদম মনে নেই, কিন্তু বেসিক জিনিস কিন্তু এখনো ভুলে যাইনি। তো এখানে যে ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব ইন্টিগ্রেশনের, যারা হায়ার সেকেন্ডারিতে অঙ্ক নিয়ে পড়ছো বা সায়েন্স নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রে ব্যাপারটা খুবই ইজি, এটা জাস্ট মানে খুবই সিম্পল জিনিস একেবারে। তো খুব একটা বেসিক যে ইন্টিগ্রেশনের ফর্মুলা, সেটা মেনেই অঙ্কটা আমি সমাধান করব। ফর্মুলাটা হচ্ছে integration x to the power n dx. এইটা যদি করা যায় তাহলে যেটা দাঁড়াবে, এক্স থাকবে, এন এর সাথে ওয়ান অ্যাড হবে, আর নিচে এন প্লাস ওয়ান হবে। আর অনেক সময় একটা সি লাগে যদি ইনডেফিনিট ইন্টিগ্রেশন হয়, এখানে যেহেতু ডেফিনিট ইন্টিগ্রেশন আছে এই কনস্ট্যান্টটা এখানে আসবে না। তাহলে সিম্পলি যেটা হবে, এক্সটা আসলো, এক্স এর পাওয়ার ছিল এন, এন প্লাস ওয়ান হবে, আর আপন মানে নিচে এন এর সাথে ওয়ান হবে। এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে আমরা কিন্তু এটা সমাধান করব, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স বেরিয়ে আসবে। তাহলে শুরু করছি।
এটা কনস্ট্যান্ট নাম্বার থ্রি, তাহলে এটা বেরিয়ে আসবে। এখানে x to the power n মানে এখানে এন এর মান হচ্ছে দুই, তাহলে যেটা হবে x to the power two plus one divided by two plus one, upper limit lower limit দেওয়া আছে। আপার লিমিট হচ্ছে ফোরটিন মানে চোদ্দো, আর লোয়ার লিমিট হচ্ছে নাইন, প্লাস যেমন ছিল থাকবে, টু এখানে বেরিয়ে আসবে, এখানে এক্স আছে, ওয়ান ছিল তাহলে ওয়ান অ্যাড হবে, আর নিচে হবে ওয়ান প্লাস ওয়ান, এরও আপার লিমিট এবং লোয়ার লিমিট অ্যাড হবে। এখানে ছিল থ্রি আর নিচে টু প্লাস ওয়ান করলে থ্রি হবে, আর এক্স কিউব হবে, এর আপার লিমিট হচ্ছে ফোরটিন, লোয়ার লিমিট হচ্ছে নাইন, প্লাস টু থাকলো, ওয়ান প্লাস ওয়ান টু হয়ে গেল, এক্স স্কোয়ার হয়ে গেল, আপার লিমিট লোয়ার লিমিট হয়ে গেল, তিন তিন চলে গেল, তাহলে এখানে পড়ে থাকলো x cube fourteen nine plus দুই দুই চলে গেল, x square upper limit lower limit. এবার এখানে এক্স এর ভ্যালুটা বসে যাবে, যদি আমি চোদ্দো ধরি তাহলে ফোরটিন কিউব মাইনাস হবে নাইন কিউব, প্লাস থাকলো, এখানে এক্স আছে তাহলে সিক্স স্কোয়ার আর ফাইভ স্কোয়ার। এটাকে এবার আমরা একটু সহজ করে মানে ক্যালকুলেশনটা করে নেব, তাহলে আমাদের হিসেবটা two zero two six twenty twenty six এসে যাবে। তাহলে এটা যদি আমরা করি তাহলে এখানে চোদ্দো আছে, তাহলে চোদ্দো চোদ্দো গুণ করব, চার এককে চার, সরি চার চারে ষোলো, চার এককে চার আর একে পাঁচ, এক চারে চার, এক একে এক, তাহলে হলো সিক্স নাইন ওয়ান। এটাকে আবার ফোরটিন দিয়ে গুণ করব, চার ছয় চব্বিশ, দুই থাকে চার, ন চারে ছত্রিশ আর দুই আটত্রিশ, হাতে থাকে এক, চার একে চার আর তিন সাত, এক ছয় ছয়, এক নয় এক, তাহলে দাঁড়াবে চার আট ছয় চোদ্দো, দশ সাত সতেরো, টু, তাহলে এটা আসলো টু সেভেন ফোর ফোর। বা নাইন কিউব নাইন ন নয় একাশি হয়, আবার নাইন দিয়ে গুণ, তাহলে নয় কে নয় আট নং বাহাত্তর, সাতশো উনত্রিশ, প্লাস হচ্ছে এখানে ছত্রিশ মাইনাস টোয়েন্টি ফাইভ।
এবার এটা যদি করি টু সেভেন ফোর ফোর, তার সাথে সেভেন টু নাইন, তাহলে ন পাঁচ চোদ্দো হয়ে গেল, তিন আর একে চার, জিরো টু, তাহলে এটার ভ্যালুটা দাঁড়ালো টু জিরো ওয়ান ফাইভ। আর এখান থেকে যেটা আসবে পঁচিশ পাঁচ আর ছয় এগারো আসছে এখানে, তাহলে এটা যদি আমি অ্যাড করে দিই টু জিরো থাকলো, পাঁচ আর একে ছয়, one one two, two zero twenty six. সুতরাং আবার সবাইকে Happy New Year ম্যাথমেটিক্সের ভাষায়। এটা একটা দেখলাম সোশ্যাল মিডিয়াতে, আমার খুব ভালো লাগলো, তাই মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। হুম, অঙ্কের অনেক কিছু মানে ছাত্রদের জন্য পড়ানো যায় বা ডিসকাস করা যায়, কিন্তু আমার সে সময়টা নেই। তো ঠিক আছে, আশা করছি একটা নতুন জিনিস আপনাদের ভালো লাগবে। আবার আপনাদের সবাইকে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের শুভকামনা। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের এই বছরটা পুরো জীবনটা ভালো থাকুক, সমৃদ্ধিতে কাটুক।